আসসালামু আলাইকুম। অবশেষে আপনাদের জন্য কিন্তু ঈদের কালেকশন আমাদের 3 নাম্বার শিপমেন্ট চলে আসলো। দেখেন আজকে কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন একদম ভরপুর বুটিক্সের কালেকশন দিব, লাক্সারিয়াস সব পার্টি ড্রেসের কালেকশন পাবেন আজকের এই আমাদের ঈদের শিপমেন্টে। দেখেন হাজার হাজার প্রোডাক্ট কিন্তু এখন আনবক্সিং হচ্ছে। দেখেন এখনই এগুলো আনবক্সিং হবে, আমাদের এখানে চলে এসেছে। তো আমাদের কাটিং সেকশনে কিন্তু সম্পূর্ণ বস্তাগুলো নিয়ে আসা হয়েছে, আমাদের শোরুমে কিছুক্ষণের মধ্যেই চলে যাবে। ইনশাল্লাহ সবাই সাথে থাকবেন। ভরপুর কোয়ালিটি সম্পন্ন কালেকশন এবার আপনাদের জন্য নিয়ে এসেছে আমাদের প্রিয় বড় ভাই সাইফুল ইসলাম হাসিব ভাই, যার তত্ত্বাবধানে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় আপনাদেরকে বেস্ট কোয়ালিটিটা দিয়ে এসেছি। দেখেন আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে। দেখেন একদম নতুন কালেকশন, এবারের ঈদে কিন্তু কাঁপাবে। হ্যাঁ একদম এবারের ঈদে হাসিব পারফেক্ট ফ্যাশন কাঁপিয়ে দিবে। দেখেন সব ব্যতিক্রম ভেরিয়েন্টের প্রোডাক্ট, একেবারে আপডেট ইউনিক কালেকশন। আমি জাস্ট যদি আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখাই, হ্যাঁ দেখেন এখান থেকে যদি একটা প্রোডাক্ট দেখাই, এবারে মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন আসছে। হ্যাঁ দেখেন একদম পাকিস্তানি স্প্রাইট মায়ুরের এই প্রোডাক্টগুলা পেয়ে যাবেন আমাদের কাছে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। দেখেন এত লোভনীয় সব কালেকশন, মানে মাথা নষ্ট। ঠিক আছে, দেখেন সম্পূর্ণ জামার যে প্যানেলটা আছে, প্যানেলের মধ্যে গর্জিয়াস ভাবে বোরিং কাজ করে দেওয়া আছে। আর হচ্ছে আপনার সালোয়ারটাও চিকেন কারি কাজ করা থাকবে। দেখেন সালোয়ারটা চিকেন কারি কাজ করা থাকবে। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত বড় একটা দোপাট্টা। হ্যাঁ দেখেন সম্পূর্ণ 5 হাত একটা দোপাট্টা থাকবে, বিশাল সাইজ। হ্যাঁ আর সালোয়ারটা কিন্তু ব্যাপক প্রিমিয়াম একটা কোয়ালিটি। হ্যাঁ দেখেন হাজার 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 প্রোডাক্ট কিছুক্ষণের মধ্যে আমাদের স্টোর রুমটা সম্পূর্ণ ফুলফিল হয়ে যাবে। হ্যাঁ দেখেন সম্পূর্ণ ফুলফিল হয়ে যাবে আমাদের স্টোর রুমটা। তো ইনশাল্লাহ আপনারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। হ্যাঁ দেখেন আনবক্সিং চলছে, আনবক্সিং চলছে আমাদের এই প্রোডাক্টগুলো। যারা যারা শুধুমাত্র হোলসেল নেবেন, দেখেন বারিশের সালোয়ার কাজ সহ এই বারিশের প্রোডাক্টগুলো, মানে আমি কি বলবো, কালার দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। ঠিক আছে, অস্থির সব কালেকশন চলে এসেছে আপনাদের জন্য আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং কেউ মিস করবেন না, যত দ্রুত সম্ভব হবে চলে আসবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এসে দেখে নিজের মন মতো, পছন্দ মতো, ইচ্ছা মতো বাছাই করে করে নিতে পারবেন। হিউজ কালেকশন আছে। দেখেন এই সেকশনটাতে যদি আমি দেখাই, দেখেন এখানে সব কিন্তু জিমিচু, একেবারে অরিজিনাল জিমিচুর প্রোডাক্টটা দেখেন।
কত গুণ যায়।
ঠিক আছে, জিমিচুর যে অরিজিনাল কোয়ালিটিটা আছে একদম এই গ্রেডের, সেই ফ্যাব্রিক্সটাই কিন্তু এখানে আপনারা পাবেন ইনশাআল্লাহ। খুবই প্রিমিয়াম একটা ভাইব পাবেন।
এই কোয়ালিটির মধ্যে ইনশাআল্লাহ এবারের ঈদে আপনারা কালেকশন সেল করে খুব ভালো একটা প্রফিট করতে পারবেন। মানে এবারের ঈদে আপনাদের জন্য আমরা এমন একটা কালেকশন নিয়ে এসেছি যে কালেকশন বিক্রি করে অন্তত আপনি 300 থেকে 500 টাকা পর্যন্ত লাভ করতে পারবেন। দেখেন মানে প্রোডাক্ট কি রে ভাই, এগুলা যদি আমি দেখাই, আমি জাস্ট একটা একটা করে আপনাদেরকে, হ্যাঁ আমি আনবক্সিং এর সময় তো এই জন্য আমি ওইরকম ভাবে দেখাতে পারবো না, জাস্ট আমি আপনাদেরকে ডেমো দিয়ে দিচ্ছি কি থাকছে আপনাদের জন্য এবার ঈদে। দেখেন স্যালোয়ারটা সহ খুবই সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। দেখেন স্যালোয়ারটা সহ সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, এত গর্জিয়াস একটা দোপাট্টা, একদম সুপার হিট প্রোডাক্ট, ঠিক আছে? এই প্যাটার্নের মধ্যে আপনারা কিন্তু অনেক কালেকশন পাবেন, সুন্দর একটা প্রিমিয়াম প্যাকেজিং পাবেন। তার মধ্যে হচ্ছে 5টা করে এরকম কালার সেট আপ থাকবে, প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর 5টা করে কালার সেট আপ থাকবে। সেট আপ আকারে নিতে হবে আপনাকে। দেখেন হাজার হাজার প্রোডাক্ট আমাদের স্টকে চলে এসেছে আলহামদুলিল্লাহ। আমাদের এবারের শিপমেন্টের কালেকশনগুলো কিন্তু খুবই গর্জিয়াস। দেখেন মানে কোনটা রেখে কোনটা নেবেন আপনি নিজে কনফিউজড হয়ে যাবেন, এত শত কালেকশন, বস্তার বস্তা বস্তার বস্তা লট বাই লট চলে এসেছে। হ্যাঁ দেখেন বেল টু বেল প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে আসে, আমরাই কিন্তু নিজস্ব তত্ত্বাবধান আপনাদের জন্য প্রস্তুত করে থাকি। এটা আমাদের কারখানা থেকে সরাসরি এখানে আসছে, রেডি হওয়ার পর এখন আমাদের কাটিং সেকশন আসছে। দেখেন আলহামদুলিল্লাহ, যারা হচ্ছে এই ধরনের বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে যাচ্ছেন একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। দ্রুত চলে আসবেন, সপ্তাহে 7 দিন খোলা থাকে আমাদের শোরুম, যে কোনো দিন এসে সরাসরি বাছাই করে করে আপনার পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। সুতরাং প্রতীক্ষার পহর শেষ করে চলে আসতে হবে দ্রুত হাসিব পারফেক্ট ফ্যাশন, সবার ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।